যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য বড় একটি দুঃসংবাদ। এই নিউজে যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য বিশাল বড় একটি দুঃসংবাদ বলে আমি মনে করছি, কারণ জামাতের আমির dr. shafiqur rahman বলেছেন যে সাড়ে পনেরো বছরের অপরাধীদের ক্ষমা করা হবে না। তিনি বলেছেন, জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সাড়ে পনেরো বছর ধরে নানা ধরনের অপরাধ করেছে তাদের বিচার হবে, অপরাধীদের ক্ষমা করা হবে না। তিনি শুক্রবার রাতে যশোরের চাঁচড়া মোড়ে আয়োজিত বিশাল এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যই তিনি এসব কথা বলেন। দর্শক, আপনারা জানেন যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর dr. shafiqur rahman সাহেব বলেছিলেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিছি, মানে তাদের সাথে যেই অপরাধ করেছে সেই অপরাধের ক্ষমা তারা করে দিছে। dr. shafiqur rahman যেই বক্তব্য দিয়েছিল, এই বক্তব্যের জের ধরে সারা বাংলাদেশে বিএনপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনগণ, এমনকি জামাতি ইসলামের নেতৃবৃন্দ এই কথার বিরোধিতা করেছিল। কেন বিরোধিতা করেছিল? যে যারা পনেরো বছর যাবৎ অপরাধ করে আসছিল সেই অপরাধের ক্ষমা এক নিমিষেই করতে পারে না। আর dr. shafiqur rahman তো আসলে ক্ষমা করার কেউ নয়। এই ব্যাখ্যা কিন্তু dr. shafiqur rahman একটি টকশোর মাধ্যমে কিন্তু দিয়েছিল, খালেদ মহিউদ্দিনের একটি টকশোই। আপনারা জানেন যে খালেদ মহিউদ্দিন জার্মান ভিত্তিক একটি চ্যানেলে, ডয়েসে ভেলে একটি চ্যানেল আছে, সেই চ্যানেলের সাক্ষাৎকারে এই জামাতি ইসলামের আমির এই ক্ষমা করে দেওয়ার ব্যাখ্যা কিন্তু দিয়েছিল। তিনি বলেছিল যে আমি যেই কথাটা বলেছি এই কথাটা ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে, তো অতএব আমি আসলে ক্ষমা করে দেওয়ার মতো কেউ না, যারা অপরাধ করেছে অপরাধীদের বিচার হবে, কিন্তু আমি ক্ষমা করার কে? অতএব আমি যেই কথাটা বলেছি আসলে আমি এভাবে বলি নাই, আমি অন্যভাবে বলেছি। এই কথা কিন্তু তিনি এই খালেদ মহিউদ্দিনের যেই ডয়েসে ফেলে যেই চ্যানেলে সাক্ষাৎকার ছিল dr. shafiqur rahman সাহেবের, এই সাক্ষাৎকারটি শুনলে আপনারা কিন্তু দেখতে পারবেন। দর্শক, এরপর এখন গত শুক্রবার যশোরে এই যে যেই বক্তব্য দিয়েছে জামাতের আমির যে সাড়ে পনেরো বছর ধরে যেই অপরাধগুলো করেছে আওয়ামী লীগ, এই অপরাধীদের বিচার করা হবে। দর্শক, জামাতের আমির যেই আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলেছিল, তারপর থেকে বিভিন্ন পাড়া মহলে, গ্রামে, চায়ের দোকানে, সব জায়গায় এই জামাতি ইসলামের আমিরের প্রশংসা শুরু হয়ে গেল। কারা করছিল এই প্রশংসাগুলো? আপনারা নিশ্চয় মনে আছে যে আওয়ামী লীগ যারা করে তারা সবাই বলেছিল, এক বাক্যে বলেছিল যে আমরা আওয়ামী লীগের নির্বাচন তো সামনে করতেই পারবো না এবং আমরা রাজনীতি করার মতো আমাদের সেই পরিস্থিতি এখন আর নাই, তা আমরা যদি রাজনীতি করি তাহলে জামাতি ইসলামের হাত ধরে রাজনীতি করব।
অতএব সামনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনে আমরা জামাতে ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করব, তাহলে আমরা যে অপরাধ করেছি এই অপরাধের দায় আমাদেরকে নিতে হবে না। তা জামাতে ইসলামকে সাপোর্ট করা শুরু করলো এবং জামাতে ইসলামের প্রশংসা করা শুরু করলো। তখন দেশের মানুষ যারা বৈষম্য বিরোধী, যারা ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিল এবং সাধারণ জনগণ ছিল, এই বক্তব্যের বিরোধিতা করেছিল। এখন সেই জামাতের আমির এখন আবার যশোরে গতকাল শুক্রবারে একটি বক্তব্য দিয়েছে। আপনারা জানেন যে পথসভায় হাজার হাজার মানুষের ভিতরে সে একটি বক্তব্য দিয়েছে যে সাড়ে পনেরো বছর ধরে যে এই অপরাধগুলো করেছে আওয়ামী লীগ, এদের বিচার করা হবে, এদেরকে ক্ষমা করা হবে না। যারা এতদিন যাবৎ আওয়ামী লীগকে সাপোর্ট করে যাচ্ছিল, যারা আওয়ামী লীগ করে আসছিল, তারা চিন্তা করছে যদি কোনোভাবে বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিএনপির উপরে আমরা যেই জুলুম নির্যাতন অত্যাচার করেছি এই জুলুম নির্যাতনের কোনো রকম ক্ষমা হবে না। আর যদি কোনোভাবে জামাতি ইসলাম ক্ষমতায় আসে তাহলে জামাতি ইসলামের হাতে পায়ে ধরে হলেও, তাদের কাছে ক্ষমা চেয়ে হলেও মানে আমরা ক্ষমা পাবো। তাই তারা চাচ্ছে যে বিএনপির বদনাম লোটানোর জন্য, বিএনপি প্রত্যেকটা জনগণের সামনে বিএনপির অপকর্ম তুলে ধরার জন্য। তো এখন যতই চেষ্টা করুক এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা যত চেষ্টাই করুক, সামনে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এটাই কিন্তু মানে একশো ভাগ নিশ্চিতভাবে বলা না গেলেও মানে নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু বলছে। এখন জামাতি ইসলামের যেই সংগঠন, জামাতি ইসলামের সংগঠন খুবই চমৎকার একটি সংগঠন। তারপরেও এই সংগঠন এই মুহূর্তে এখনো পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় নাই। তা অতএব তিনশো আসনে প্রার্থী দিয়ে জামাত ইসলাম সরকার গঠন করবে এরকম পরিবেশ এখনো বাংলাদেশে তৈরি হয় নাই। তাই এখন এই মুহূর্তে দুটো বড় দল রয়েছে, সেই দুটো দলের ভিতরে একটি দল হচ্ছে বিএনপি আর দ্বিতীয় নম্বর দল হচ্ছে জামাত ইসলাম। তা অতএব এই দুটো দল ছাড়া সামনের নির্বাচনে যে সরকার গঠন করার মতো দল বাংলাদেশে আর একটাও নেই। সামনে যে বিএনপি ক্ষমতায় যাবে এটা কিন্তু জোর গলায় বলা যায়। তাই আমি এজন্যই বলছি যে আওয়ামী লীগের জন্য একটা বিরাট দুঃসংবাদই বটে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।